আসসালামু আলাইকুম। আশিক কম্পিউটারে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ল্যাপটপ রিপেয়ারিংয়ের কাজ করা হচ্ছে, অনেকগুলো ল্যাপটপ রিপেয়ারিং করা হচ্ছে। আমাদের খুবই দ্রুত আমাদের ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের আমাদের এখানে ট্রেনিং শুরু হবে। বেসিক টু অ্যাডভান্স লেভেল 2-3 জন স্টুডেন্টও চলে আসছে এবং আজকে দোকানে অনেকগুলো কাস্টমার দেখতে পাচ্ছেন, ওনারা বসে আছে, ওনারা নিজে কাজগুলো দেখতেছে যে আমরা কাজগুলো কিভাবে করি। ইতিমধ্যে আরেকজন ভাই, উনি বিজয়নগর থেকে আমাদের এখানে আসছে, সিঙ্গারবিল থেকে। ভাই আপনি কোথায়, কোন গ্রাম থেকে আসছেন?
আমি মেরাসানি গ্রাম থেকে আসছি।
মেরাসানি গ্রাম থেকে আমাদের এখানে আসছেন। আচ্ছা, কি কি কারণে আসছেন আমাদের এখানে?
জি, আমার এই ল্যাপটপটাতে একটু সমস্যা হয়েছে, তো এটা সমাধানের জন্য, এটা অন হচ্ছে না।
আচ্ছা, আপনি ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন দোকান থাকতে বা বিভিন্ন জায়গা থাকতে আপনি আমাদের কাছে কেন আসছেন?
জি, আপনাদের কাছ থেকে এর আগেও জি, আপনাদের কাছ থেকে এর আগেও অনেক কিছু সমাধান পাইছি এবং যা এখনও খুব ভালোভাবে চলতেছে, তো এই জন্য আবার এটা নিয়ে আসছি।
মাইক্রোফোনটা সামনে নিয়ে বলেন। হ্যাঁ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এখানে অনেক স্টুডেন্টরাও আছে, তারাও কিন্তু আমাদের এখানে ট্রেনিংয়ের জন্য চলে আসছে। তো যাদের কম্পিউটার সমস্যা ভিডিওর নিচে কমেন্টস করেন এবং আপনারা এই মুহূর্তে কোন কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভিডিওর নিচে কমেন্টস করেন। আর আপনারা কম্পিউটারের যে কোনো সমস্যা আমাদের আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে গুগল ম্যাপে সার্চ দিলেই কিন্তু আমাদের ঠিকানা পেয়ে যাবেন। আমাদের এখানে চলে আসেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আশিক কম্পিউটারে নতুন একটি টিউটোরিয়ালে। আর 1-2 দিনের ভিতরে কিন্তু যারা রমজান মাসে আমাদের এখানে ট্রেনিং করবে, আমরা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্স আমরা চালু করে দিব। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।